প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে দেখা গেছে যে আমরা যখনই ইয়া করতেছি, মেইন মেইন ভাইটাল যে জায়গাগুলোতে, ওখানে আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের জিনিসগুলোতে তেমন একটা রোল পাচ্ছি না। এবার আপনি এটাও যদি খেয়াল করেন, ম্যাক্সিমাম প্রাইভেট স্টুডেন্ট যারা আছে তারা আন্দোলনের সময় আন্দোলনে নেমেছে, রাজপথে কাজ করছে এবং তারা তাদের পুরনো জীবনে ফিরে চলে গেছে। যারা এখনও চাচ্ছে দেশের জন্য কাজ করে যাচ্ছে বা রাজপথে এখনও আছে, তাদেরকে সেই স্পটটা দেওয়া হচ্ছে না, সেই এটা করা হচ্ছে না। তাহলে আমাদের কথা হচ্ছে, তাহলে আন্দোলনের স্পিরিটটা কোথায় রইলো, যেখানে আমরা এখনো আগের যে বৈষম্য সেখানেই রয়ে গেলাম? তাহলে কাদের জন্য আন্দোলনটা, কাদের জন্য এত মানুষ মানুষের প্রাণ দেওয়া? এটার জন্য আজকে আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যারা আছি সবাই মিলে আমরা এটাই বলছি, আমাদের একটাই দাবি যে এই বৈষম্য দূর করুন। একটা জিনিস, একটা ব্যক্তি বা একটা ভার্সিটি কেন্দ্রিক রাজনীতি বন্ধ করে সকলকে নিয়ে আপনার রাজনীতি এগিয়ে যান, তাহলে আপনি দেশ এবং দেশের শত্রুর বিরুদ্ধে আপনার লড়াই করতে পারবেন। নাহলে দিন শেষে ঘুরে ফিরে আপনি ভবিষ্যতে যখন এ হবে তখন আমাদেরকে আর পাবেন না, আমরা বারবার আসবো না। প্রাইভেটকে ছোট করে দেখার কিছু নাই। আন্দোলনে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের কতটা ভাইটাল রোল ছিল সেটা আপনারা আমরা সবাই দেখেছি। এই জন্যই আজকে আমরা Privat University যারা আছি তারা সবাই মিলে আমাদের এটাই দাবি যে এই বৈষম্যটা শেষ করা উচিত, যাতে দিন শেষে সকলে মিলে আমরা একটাই যেন লক্ষ্য থাকে যে দেশের উন্নয়নে কাজ করা। কোনো নির্দিষ্ট কেন্দ্র করে বা কোনো একটা ভার্সিটি বা কোনো একটা প্লেসকে কেন্দ্র করে যাতে রাজনীতিটা না চলে, যেটা যাতে সারা দেশের সকলের মতামতের বিনিময়ে চলতে পারে।